রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, কেয়ামতের ময়দানে তিন ধরনের মানুষের দিকে মহান আল্লাহ তাআলা দয়ার দৃষ্টিতে তাকাবেন না, তাদের জন্য থাকবে কঠিন শাস্তি। নাম্বার এক, অহংকারবশত ঝুলিয়ে টাকনুর নিচে কাপড় পরিধানকারী পুরুষ, অর্থাৎ যে পুরুষ টাকনুর নিচে কাপড় পরিধান করে। নাম্বার দুই, খোঁটা দানকারী, অর্থাৎ যে সাহায্য করে খোঁটা দেয় অথবা যে মানুষের মাঝে খুঁত ধরা ও দোষ খুঁজে বেড়ায়। নাম্বার তিন, মিথ্যা কসমে পণ্য বিক্রয়কারী, অর্থাৎ যে মিথ্যা শপথ ব্যবহার করে নিজের পণ্য বিক্রি করে। সহিহ মুসলিম চার হাজার সাতশো উনআশি, নাসাই তিন হাজার নিরানব্বই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হাদিসটি বোঝার এবং মেনে চলার তৌফিক দিক। আমিন। এমনই হৃদয় স্পর্শনীয় সহিহ হাদিস প্রতিদিন শুনতে চাইলে একটা সাবস্ক্রাইব ও লাইক করে পাশেই থাকুন। আপনাদের দোয়া ও ভালোবাসাই আমাদের শক্তি।